বলেন আমার সাথে, গোপন পাপ করা। জোরে বলেন, আবার বলেন। এই পাপে অসংখ্য অগণিত মানুষ জড়িয়ে আছে। সামনাসামনি পাপ করে না, কিন্তু গোপনে পাপ করে। ইবনে মাজার হাদিস চার হাজার দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা আ'লামান্না আকওয়ামাম মিন উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাহ বিহাসানাতিন আমসালি জিবালি তিহামাতা বাইদা। আমি আমার উম্মতের এমন মানুষদেরকে চিনি যারা কিয়ামতের ময়দানে তিহামার সাদা পাহাড়ের মতো বড় বড় পাহাড়ের মতো আমল নামা নিয়ে উপস্থিত হবে, বিশাল বিশাল আমল। তবে ফায়াজআলুহাল্লাহু হাবাআম মানসুরা, আল্লাহ তাদের এই পাহাড়ের মতো আমল একদম নাই করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। পাহাড়ের মতো আমলগুলো আল্লাহ নাই করে দিবে। হাবা মানসুরা মানে অদেখা বিক্ষিপ্ত ধূলিকণা, মানে যে ধূলিকণা দেখা যায় না এরকম নাই করে দিবে, যেটা দেখা যাবে না। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হুজুর এরা কারা, আমাদেরকে একটু পরিচয় দেন যেন আমরা তাদের অন্তর্ভুক্ত না হই। নবীজি বললেন, তারা দেখতে তোমাদের মতোই, তারা তোমাদের ভাই, তাদের শরীরের চামড়া তোমাদের চামড়ার মতো। ইয়াখুজুনা মিনাল লাইলি কামা তাখুজুনা, তারা রাতে তাহাজ্জুদ পড়বে তোমরা যেমন তাহাজ্জুদ পড়ো, তাহলে সব ঠিক আছে। ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন ইযা খালাউ বিমাহারিমিল্লাহি ইনতাহাকুহা, তবে তারা এমন, যখন তারা নির্জনে কোনো হারামের কাছে যায় সাথে সাথে ওই হারামের মধ্যে লিপ্ত হয়ে যায়, প্রতিনিয়ত এই হারাম কাজ করে। আর মানুষ মনে করে অনেক ভালো, কিন্তু প্রতিদিন সে গোপনে হারাম কাজ করতে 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 আল্লাহর সাথে সে প্রতিযোগিতা যুদ্ধে লিপ্ত হয়ে যায়। কারণ মানুষকে দেখায় গুনাহ করে না, আল্লাহর সাথে সে যুদ্ধ করে যে আল্লাহ তুমি দেখো আমি কি পরিমাণ গুনাহ করতেছি। এইভাবে গোপনে প্রতিনিয়ত গুনাহ করতে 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 এক পর্যায়ে এমন হয়ে যায় ভালো কাজগুলা তার কাছে আর ভালো লাগে না, মানুষকে দেখানোর জন্য ভালো কাজগুলা করে কিন্তু মন থেকে করে না। কেয়ামতের মাঠে তাদের আমলগুলা আল্লাহ নাই করে দিবে, পাহাড়ের মতো আমল নাই করে দিবে। গোপন পাপ, বলেন কি পাপ? গোপন পাপ। গোপন পাপের ভয়ঙ্কর একটা ক্ষতি হলো, মানুষের এক পর্যায়ে এমন মনে হয় নামাজ রোজা কোরআন তেলাওয়াত তার আর ভালো লাগে না, সেইগুলা করে জোর কইরা। ওগুলা করে কি করে? মানে তখন আর মন থেকে করে না, ভালো লাগে না। ওই যে গোপন পাপ করতে করতে দিল মরে গেছে, এখন আর দিলের মধ্যে ভালো কাজ ভালো লাগে না। এ কথাটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যেও বলেছেন, সূরা ফাতিরের আট নম্বর আয়াত, আফামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি ফারাআহু হাসানা। ওই ব্যক্তি যার খারাপ কাজগুলো তার কাছে সুসজ্জিত করে দেওয়া হয়েছে আর সে খারাপ কাজগুলাকে মনে করে ভালো। দেখেন আবার কি বলে আল্লাহ, ওই ব্যক্তি যার কাছে তার খারাপ কাজগুলা সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে আর সে মনে করে এগুলাকে ভালো, মানে খারাপ কাজকে সে মনে করে কি ভালো।
গোপনে পাপ করতে করতে পাপীর কাছে এক সময় পাপগুলাকে ভালো মনে হয় যে না না এটা কোনো ব্যাপার না, এটা হতেই পারে, এরকম এটা কোনো ব্যাপার না। তো এরকম তার কাছে খারাপ কাজগুলা ভালো মনে হয়। আল্লাহ তাআলা বলেন, এই ব্যক্তি কি তার মতো যে ব্যক্তি স্বচ্ছ হৃদয় নিয়ে আল্লাহর ইবাদত করে? বলেন, সে কি তার মতো? এ হলো এক নাম্বার ক্ষতি গোপন পাপের, সেটা হলো কি, তার কাছে খারাপ কাজ ভালো লাগে। বলেন, গোপন পাপের এক নাম্বার ক্ষতি কি? খারাপ কাজ ভালো লাগে। যারা নিয়মিত গোপন পাপ করে ওদের এক নাম্বার ক্ষতি হলো ওদের কাছে খারাপ কাজটা ভালো লাগে। আল্লাহ হেফাজত করেন আমাদেরকে। দুই নাম্বার আরেকটা ভয়ঙ্কর ক্ষতি আছে, মৃত্যুর সময় তাদের মৃত্যুটা খারাপ মৃত্যু হয়, গোপন পাপ করতে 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 করতে। ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি বলেন, আন্না খাতিমাতা সু তাকুনু বিসাবাবি দাসিসাতিন বাতিনাতিন লা ইয়াত্তালিউ আলাইহা নাস। বেশিরভাগ ক্ষেত্রে খারাপ মৃত্যু হয় নিয়মিত খারাপ গুনাহ করার কারণে, যেই গুনাহ মানুষ জানে না আল্লাহ জানে। এই নিয়মিত গুনাহ করার কারণে এই ব্যক্তির খারাপ মৃত্যু হয়, যে মানুষ জানে না যেই গুনাহটা ওটা আল্লাহ জানে, যার কারণে ওর খারাপ মৃত্যু হয়। নিয়মিত কিসের কারণে গুনাহ? দেখবেন অনেক সময় এমন হয়, অনেক ভালো মানুষ মারা গেলে আমরা বলি, হা এর মৃত্যু এমন হলো কেন, তো ভালো মানুষ ছিল। নাউজুবিল্লাহ, জানি না উনি কেমন ছিল, কিন্তু এমনও হতে পারে যে গোপনে নিয়মিত খারাপ কাজ করতো, নিয়মিত খারাপ কাজ করতো। তো ইবনে রজব হাম্বলি বলেন, খারাপ মৃত্যু হওয়ার অন্যতম একটা কারণ নিয়মিত যারা গোপন পাপ করে, যেটা আল্লাহ তাআলা জানে, আল্লাহ তাআলা জানে, মানুষ জানে না, এই মানুষটার খারাপ মৃত্যু হয় ওই গোপনে নিয়মিত পাপের কারণে। এই দুই নম্বর ক্ষতি। গোপন পাপের তিন নাম্বার ক্ষতি, পাপী সরাসরি আল্লাহর সাথে নিয়মিত যুদ্ধ করে। কার সাথে যুদ্ধ করে? আল্লাহর সাথে যুদ্ধ করে। ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আখসারুল খাসিরিন, ওই ব্যক্তি সবচাইতে ক্ষতিগ্রস্ত, ওই ব্যক্তি সবচাইতে ক্ষতিগ্রস্ত যেই ব্যক্তি আবদালিন নাসি সালিহ আমালিহি, যে ব্যক্তি মানুষের সামনে তার নেকের কাজগুলা প্রকাশ করে। দেখেন, ওই ব্যক্তি সবচেয়ে ক্ষতিগ্রস্ত যে ব্যক্তি তার ভালো কাজগুলা মানুষের সামনে প্রকাশ করে। ওয়াবারাযা বিল কাবিহি মান হুয়া আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আর গোপন পাপের মাধ্যমে সে আল্লাহর সাথে নিয়মিত লড়াই করে। ওই ব্যক্তি সবচেয়ে ক্ষতিগ্রস্ত যেই ব্যক্তি তার নেক কাজগুলা মানুষকে দেখায় আর খারাপ কাজের মাধ্যমে ও আল্লাহর সাথে সরাসরি যুদ্ধ করে, প্রতিদিন আল্লাহর সাথে লড়াই করে, এই ব্যক্তি সবচাইতে ক্ষতিগ্রস্ত। তাহলে খারাপ কাজের আপনার গোপনে পাপের তিনটা ক্ষতি বললাম। গোপন পাপের এক নাম্বার ক্ষতি, ওই ব্যক্তি গোপন পাপ করতে করতে ওর কাছে খারাপ কাজগুলা ভালো মনে হবে। দুই নাম্বার ক্ষতি, ওই ব্যক্তির মৃত্যুটা হবে খারাপ কাজ করার কারণে ভয়ঙ্কর মৃত্যু হবে। তিন নাম্বার, এই ব্যক্তি সবচাইতে ক্ষতিগ্রস্ত যে মানুষকে তার ভালো কাজগুলা দেখায় আর গোপনে সে আল্লাহর সাথে পাপের মাধ্যমে সে যুদ্ধে অবতীর্ণ হয়, লড়াইয়ে অবতীর্ণ হয়, সে হলো সবচাইতে ক্ষতিগ্রস্ত। নাউজুবিল্লাহ। মনে থাকবে নি কথাগুলা?
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং সৎ কাজ করে, নেক কাজ করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য মেহমানখানা স্বরূপ জান্নাতুল ফেরদাউস। খালিদিনা ফিহা, সেথায় তারা চিরকাল অবস্থান করবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, সেখান থেকে তারা স্থানান্তরিত হওয়া কামনা করবে না, পছন্দ করবে না সেখান থেকে কোথাও যাওয়া। সূরাতুল বাইয়িনার যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান আনে নেক কাজ করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হলো সৃষ্টির শ্রেষ্ঠ, সৃষ্টির শ্রেষ্ঠ তারা যারা ঈমান আনে নেক কাজ করে। আরেকটি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম সূরা মুহাম্মাদের। এই আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আ'মালাকুম, তোমরা নিজেদের আমলগুলা নষ্ট করে দিও না। তিনটি আয়াত পড়লাম, তিন আয়াতের তিন ধরনের অনুবাদ। যারা ঈমান আনে নেক কাজ করে, মৃত্যুর পর মেহমানখানা স্বরূপ তাদের ঠিকানা জান্নাতুল ফেরদাউস। যারা ঈমান আনে নেক কাজ করে তারাই সৃষ্টির সেরা। ইমানদার যারা, তাদেরকে আল্লাহ বললেন তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, আর তোমাদের আমলগুলা নষ্ট করে দিও না। তিন আয়াতে কারিমা থেকে মৌলিকভাবে গুরুত্বপূর্ণ তিনটি শিক্ষা। এক নম্বর, আমাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদের নাম ঈমান। একজন মুমিনের জীবনের শ্রেষ্ঠ সম্পদের নাম ঈমান। এই জন্য ঈমানের উপর অটল থাকা, ঈমান নিয়ে বাঁচা, ঈমান নিয়ে মৃত্যুবরণ করা, মুসলিম পরিচয়ে মৃত্যুবরণ করার জন্য আল্লাহর কাছে সদা সর্বদা দোয়া করা। সূরা ইউসুফের একশো এক নম্বর আয়াত, আয়াতের মূল আয়াতটিও আপনাদের সামনে আমি পড়ছি, আয়াতের অনুবাদও করছি। আপনারা পরবর্তীতে কোরআন দেখে আয়াতটিও শিখে নেবেন, অনুবাদটাও শিখে নেবেন। আল্লাহ তাআলা বলেন, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ। আমাদেরকে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, হে আসমান জমিনের সৃষ্টিকর্তা, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া আখিরাতে আপনি আমাদের অভিভাবক। হে আসমান জমিনের সৃষ্টিকর্তা, আনতা ওয়ালিয়্যি, আপনি আমার অভিভাবক, ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাতে আপনি আমার অভিভাবক। তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন, আপনি আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দিয়েন, মৃত্যুর পর নেক মানুষ যারা, ভালো মানুষ যারা, এই ভালো মানুষ নেককারদের সাথে আল্লাহ আমাকে আপনি মিলিয়ে দিয়েন। এ দোয়াটা আল্লাহ শিখিয়ে দিচ্ছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা তাকে দুনিয়াবি অনেক দায় দায়িত্ব দিয়েছেন, আবার নবুয়তের মহামর্যাদাপূর্ণ গুরুত্ব দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্বগুলা পালন করার পরেও ইউসুফ নবী আল্লাহর কাছে দোয়া করতেন, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, হে আসমান জমিনের সৃষ্টিকর্তা, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া আখিরাতে আপনি আমার অভিভাবক, তাওয়াফানি মুসলিমা, আপনি আমাকে মুসলমান অবস্থায় মৃত্যু দেন, ওয়া আলহিকনি বিস-সালিহিন, মৃত্যুর পর ভালো মানুষদের সাথে আপনি আমাকে মিলিয়ে দেন। সূরা ইউসুফ একশো এক নম্বর আয়াত। এটা সকলে শিখে নেবেন, প্রতিনিয়ত পড়বেন, আশা করা যায় আল্লাহ ইমানের সাথে মুসলিম পরিচয়ে মৃত্যুদান করেন। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে আল্লাহ মুকাল্লিবাল কুলুব, অন্তরসমূহের পরিবর্তনকারী, হে অন্তরসমূহের পরিবর্তনকারী আল্লাহ, সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহ আপনি আমার কলব, আমার অন্তরটা দ্বীনের উপর অটল রাখেন। আমাদের নবী আল্লাহর কাছে এই দোয়া করতেন। আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি আল্লাহকে বলতেন, হে আল্লাহ অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার অন্তরটা আপনি দ্বীনের উপর অটল রাখেন। এই দোয়া নবী করতেন। কলব এটা বলতে আমরা বুঝি অন্তর। কলবের আসল অর্থ হলো পরিবর্তন হওয়া। কলবের আসল অর্থ পরিবর্তন। অন্তরকে কলব কেন বলা হয়? কারণ এটা খালি পরিবর্তন হয়। এখানে আসেন, হঠাৎ মনে হবে আপনি আমেরিকা ঘুরতেছেন, কলবে মনে হবে আর কি, আমি এই মুহূর্তে মক্কায় আছি, আপনার মনে হবে আসলে আছেন এখানে। এই যে কলব, এটা পরিবর্তন হয়, এটা শুধু ঘুরে এদিক সেদিক যায়। তাই নবী বলতেছেন, আল্লাহ কলব তো পরিবর্তন হয়ে এদিক সেদিক যায়, আল্লাহ অন্তরের পরিবর্তনকারী তো আপনি, মাবুদ আমার অন্তর যেদিকেই যাক দ্বীনের উপর যেন অটল থাকে।
আপনি আমার অন্তরটা দ্বীনের উপর অটল রাখেন। তাহলে সূরা ইউসুফের একশো এক নম্বর আয়াত আর হাদিসের অনুবাদটা দিয়ে দোয়া করতে পারেন, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আপনি আমার অন্তরটা দ্বীনের উপর অটল রাখেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। তাহলে আজকের প্রথম আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়টা শিখলাম সেটা হলো আমাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ ঈমান। দুই নম্বর, ঈমান আনলাম যারা আমরা, আমাদের এরপরে গুরুত্বপূর্ণ আরেকটা শিক্ষা, নেক কাজ করা, ভালো কাজ করা, সৎ কাজ করা, আমলে সালেহ করা। নেক কাজ, ভালো কাজ করা মানে যেই নেক আমলের মধ্যে রিয়া থাকবে না, শিরিক থাকবে না, যেই নেক কাজের মধ্যে বিশুদ্ধ নিয়ত থাকবে, ইখলাস থাকবে, আল্লাহকে খুশি করা উদ্দেশ্য হবে, এটা হলো নেক আমল। নাসাইর হাদিস তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা। আল্লাহ বান্দার আমল ততক্ষণ কবুল করেন না যতক্ষণ আমলটা ইখলাসের সাথে আল্লাহর জন্য না হবে, ততক্ষণ এটা আল্লাহ কবুল করেন না। সহিহ বুখারীর এক নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। এই জন্য নেক কাজ যারা করব আমরা, নিয়ত বিশুদ্ধ হতে হবে, পরিশুদ্ধ নিয়ত থাকা লাগবে, বিশুদ্ধ নিয়ত থাকা লাগবে, বিশুদ্ধ নিয়তের সাথে নেক কাজ করা, ইখলাস থাকা, নেক কাজের মধ্যে লৌকিকতা না থাকা, শিরিক না থাকা। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তাহলে এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক কাজ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য, তিনি বলেন, লা ইয়ানফাউ কাউলুন বিলা আমাল, আমল ছাড়া কথার তেমন কোনো মূল্য নাই, আমল ছাড়া কথা তেমন কোনো উপকার করবে না। ওয়ালা ইয়ানফাউ কাউলুন ওয়ালা আমালুন ইল্লা বিন্নিয়া, কথা এবং আমল কোনো উপকার করবে না বিশুদ্ধ নিয়ত ছাড়া। ওয়ালা ইয়ানফাউ কাউলুন ওয়ালা আমালুন ওয়ালা নিয়াতুন ইল্লা মা ওয়াফাকাস সুন্নাহ, কথা, কাজ এবং নিয়ত কোনো উপকার করবে না ইল্লা মা ওয়াফাকাস সুন্নাহ, যতক্ষণ সুন্নাহ মোতাবেক না হবে। তাহলে আবার বুঝেন, কথার কোনো উপকার নাই আমল যদি না থাকে, কথা এবং আমলও কোনো উপকার করবে না যদি নিয়ত না থাকে। কথা, আমল, নিয়ত এটাও কোনো কাজে আসবে না যদি সুন্নত মোতাবেক না হয়। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা ইয়ানফাউ কাউলুন বিলা আমাল, কথা উপকার করে না আমল ছাড়া। ওয়ালা ইয়ানফাউ কাউলুন ওয়ালা আমালুন ইল্লা বিন্নিয়া, কথা এবং কাজ তেমন উপকার করে না নিয়ত ছাড়া। ওয়ালা ইয়ানফাউ কাউলুন ওয়ালা আমালুন ওয়ালা নিয়াতুন ইল্লা মা ওয়াফাকাস সুন্নাহ, কথা, কাজ, নিয়ত এগুলা তেমন কোনো উপকার করে না যতক্ষণ এটা সুন্নাহ মোতাবেক না হয়। কি মোতাবেক না হয়? সুন্নাহ মোতাবেক না হয় ততক্ষণ এগুলা তেমন কোনো কাজ হয় না। আল্লাহ আমাদের জীবনের সমস্ত নেকির কাজগুলা সুন্নাহ মোতাবেক করার তৌফিক দান করেন। আজকে মাগরিবের নামাজ পড়লেন, মাগরিবের নামাজে কেরাত পড়লেন, মাশাআল্লাহ মুখের ভালো কাজ হলো। মাগরিবের নামাজে রুকু করলেন, সেজদা করলেন, সুন্দর আমল হলো। মাগরিবের নামাজ পড়লেন আল্লাহকে খুশি করার জন্য, নিয়ত বিশুদ্ধ হলো। কিন্তু আপনি আল্লাহকে বেশি খুশি করার জন্য তিন রাকাতের জায়গায় চার রাকাত পড়ছেন, কারণ চার রাকাতে রুকুও বেশি, সেজদাও বেশি, সুবহানা রব্বিয়াল আজিম আলাও বেশি। তিন রাকাতের জায়গায় কত রাকাত পড়ছেন? চার রাকাত। তাহলে কথাও ভালো, কাজও ভালো, নিয়ত ঠিক আছে, সুন্নাহ মোতাবেক হয় নাই মাগরিব, এজন্য আপনার নামাজ হবে না। আমাদের নবীজি মাগরিব শিখাইছে ফরজ কয় রাকাত, বাস এটাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আর সামনে আসলে ওনাদের গরম লাগবে, এই জন্য কি করা বলে? হ্যাঁ, গরম লাগবে না? তাহলে আসেন। জি জি জি, যদি আরেকটু আগান তো মানুষগুলো বসতে পারে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবাই সামান্য পরিমাণ আগায় আসলে হবে ইনশাআল্লাহ। বুঝে যাচ্ছে, ঠিক আছে ঠিক আছে ইনশাআল্লাহ। বসে যাই, সবাই বসে যাই। সূরা মুজাদালা, কোন সূরা? সূরা মুজাদালার মধ্যে আসছে এগারো নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। হে ঈমানদারগণ, তোমাদেরকে যখন বলা হয় তোমরা জায়গা করে দাও, তখন অন্য ভাইদের জন্য মজলিসে জায়গা করে দিবা, আল্লাহ তোমাদেরকে জান্নাতে জায়গা করে দিচ্ছে।